আসসালাম আলাইকুম টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা জানব মেরাজের রাতের গোপন কথা একদিন হজরত মুহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়সার তাআলা আনহা কে জিজ্ঞেস করলেন হে আয়সা আজকে আমি অনেক খুশি তুমি আমার কাছে যা চাইবে তাই দেব বলো তুমি কি চাও হজরত আয়সার দি আল্লাহ আনহা চিন্তায় পড়ে গেলেন হঠাৎ করে তিনি এমন কি চাইবেন আর যা মন চায় তা তো চাইতে পারেন না যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন নবিজি যদি কষ্ট পেয়ে যান এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগল আয়সার আল্লাহ তালা আনহা নবিজিকে বললেন আমি কি আব্বুর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি নবীজি বললেন ঠিক আছে তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও আয়সার আল্লাহ তালা আনহা তারা আব্বু হজরত আবু আল্লাহ তালা আনহু এর পরামর্শ চাইলেন আবু বকর রাজি আল্লাহ বললেন যখন কিছু চাইবেই তাহলে তুমি ওয়াসাল্লামের কাছে মেরাজের রাতে আল্লাহ আলামিনের সাথে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে আয়সা রাজি আল্লাহ তাল আহা নবী করিম সাল্লু ওয়াসাল্লামের কাছে গিয়ে মেরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনো কাউকে বলেননি মুহাম্মদ সল্লু আলিহি ওসাল্লাম মুস্কি হেসে দিলেন বললেন বলে দিলে আর গোপন থাকল কি করে একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে মুহাম্মদ সাল্লাহ আলিহি ওসাল্লাম বলতে লাগলেন হে আয়সা আল্লাহ আমাকে রাতে বলেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলিহি ওসাল্লাম তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙ্গে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব সুবাহ প্রতিশ্রুতি মতো আয়সারদি আল্লাহ তালা আনহা ওনার পিতা আবু আবুবকল্লাদি তালা আনহু এর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন শুনে আবু বকল্লাদি আল্লাহ আনহু কাঁদতে শুরু করলেন আয়সারি আল্লাহ তালা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন আব্বু আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা তবে কাঁদছেন কেন আবু বকল্লাদি আল্লাহ তালা আনহু বললেন আয়সা এই কথাটার উল্টো চিন্তা করে দেখো কারো ভাঙ্গা মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতি দিবেন কারো মন ভাঙলে যদি আল্লাহ সোজা জাহান নামে দিয়ে দেন আমি না জানি নিজের অজান্তে কত মন ভেঙেছি আল্লাহ যদি আমাকে জাহান নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদছি সুবাহ এই হল আমাদের ইসলাম দুনিয়ায় থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও এইভাবে চিন্তা করেন এইভাবে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কাউকে কষ্ট না দিতে মানুষের কষ্টে পাশে দাঁড়াতে মুহাম্মদ ওয়াসাল্লাম আরও বলেছেন যদি তুমি গোস্ত রান্না করতে চাও তাহলে এক গ্লাস পানি বেশি দিয়ে দাও যাতে তোমার গরিব আর যদি না দিতে চাও তাহলে এমন সময় রান্না করবে যখন প্রতিবেশীর বাচ্চা ঘুমিয়ে থাকে কারণ গোস্তের ঘ্রাণ পেয়ে বাবা মাকে গোস্ত খাওয়ার কথা যেন না বলতে পারে গরিব মা বাবা গোস্ত কিনে খাওয়াতে পারবে না মনে অনেক কষ্ট পাবে এইভাবে ইসলাম আমাদের শিক্ষা দিয়েছেন মোহাম্মদ সল্ল আলহালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন মানুষের মন না ভাঙতে মানুষকে কষ্ট না দিতে আল্লাহ বাকরবুল্লাহ আলমিন আমাদেরকে মানুষের কষ্টে পাশে দাঁড়ানোর মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার মানুষের ভেঙ্গে যাওয়া মন জোড়া লাগাতে অন্যের কষ্ট ভাগাভাগি করতে তৌফিক দান করুক আমিন শেয়ার করুন আপনার মাধ্যমে কেউ জানতে পারলে সদ্গায় জারিয়া হিসেবে গণ্য হবে এবং কে পর্যন্ত এর সাপ পাবেন ইনশাআল্লাহ jazakallah jazakallah